দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল, একটু বেশি পরিমাণে দিয়েছি বন্ধুরা। এখানে এই যে ওই যে আলুটা দেখিয়েছি হচ্ছে তোমার মাটির নিচের আলু, তো আমি এই আলুও নিয়েছি, নতুন আলু। দেখুন আমি একটু এগুলো এই আলুগুলো একটু লালা লোট লোট তো তার জন্য আমি এটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে একটু জলগুলো ফেলে দিয়েছি, মানে ওই লেলানোটা চলে গেছে, এখন একদম পুরো খড়খড়া হয়ে গেছে। যে আমা আমি এগুলো সিদ্ধ আপনাদেরকে আপনাদের মাঝে তুলে ধরিনি, আমি সিদ্ধটা দেখালাম না। এ দেখুন বন্ধুরা, আমি সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। বন্ধুরা আপনারা চাইলে নাও সিদ্ধ করতে পারেন, আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম হালকা লবণ আর হালকা গোটা জিরে দিয়ে দিয়েছি। বন্ধুরা এই তেল তেলের মধ্যে গোটা জিরে আর তোমার একটু নুন দিয়ে দিলে ভালোভাবে মাছটা তুলে যায়। বন্ধুরা তেলটা অনেকটাই দিয়েছি, দেখুন মাছটা ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে। মাছ ভাজার সময় অবশ্যই আপনারা এইভাবে একটু গোটা জিরে দিয়ে দিবেন বন্ধুরা, খুব সুন্দর লাগবে। এখানে আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন, আধা ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখেছি। এবার আমি সম্পূর্ণ মাছগুলো ভেজে নেব এক এক করে। এই যে দেখুন দেখুন বন্ধুরা, আমি অনেকটা অনেক মাছে দিয়ে দিয়েছি একসঙ্গে, আপনারা চাইলে অল্প অল্প ভেজে নিতে পারেন। এভাবে মাছ ভাজার সময় একটু জিরে, গোটা জিরে দিয়ে দেবেন বন্ধুরা, মাছটা খুব স্বাদ স্বাদ হয়, একটা ভালো একটা ইসে আসে, ঘ্রাণ আসে, যে আসছে গন্ধ মাছের, ওই গন্ধটা থাকে না। তো বন্ধুরা আমি এভাবে মাছগুলো সম্পূর্ণ ভেজে নেব। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি ওপিট এপিট করে উল্টে পাল্টে নেব। এ দেখুন, একটা মাছও ভাঙবে না বন্ধুরা, কারণ আমি মাছের মধ্যে ভাজার সময় একটু লবণ দিয়ে দিয়েছি, তার জন্য মাছগুলো এভাবে ভাঙে না, গোটা গোটাই উঠানো খুব সুন্দর। বন্ধুরা, আপনারাও এভাবে মাছ ভেজে দেখবেন, খুব সুন্দর হবে। আর মাখানোর সময় একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন দিয়ে দেবেন, আরও খুব সুন্দর হবে। এক পাশ আমার মাছটা ভাজা হয়ে গেছে, আর এক পাশ হতে থাকুক বন্ধুরা, আমি বাকি কাজটা সেরে নিই। দেখুন বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে সম্পূর্ণ মাছগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে মাছগুলো তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যে আর বাকি মাছের মাথাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, আমি গোটা জিরা দেব না, মাছ ভাজার সময় ব্যবহার করেছিলাম। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি।
এখানে বন্ধুরা একটু মাছের তেল আছে, আমি দিয়ে দিচ্ছি। তিতা লাগবে কিনা কি জানি, তিতা লাগবে।
হ্যাঁ, তরকারি। হ্যাঁ, মাছের তেলগুলো আলাদা করে রান্না করে তুলে নিই, ভালো হবে না? তিতা লাগবে।
দেখুন বন্ধুরা, আমি মাছের তেল তেলগুলো মূলত লাস্ট পর্যন্ত মাছের তেলে রান্না করা হয়ে গেছে। এই পেঁয়াজের মধ্যে দেওয়ার পরে মাছের একটা তিতো ভা তিতো একটা গ্রান হয়ে গেছে। আমি তার জন্য আর তরকারিতে ব্যবহার করলাম না, মাছের তেলে তৈরি করে নিয়েছি। পেঁয়াজগুলো তেলে দেওয়ার পরে মাছের তেলগুলো দিয়ে দিয়েছি, হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মাছের তেলটা হয়ে গেছে। এবার আমি এতে নামিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে লঙ্কা টঙ্কা ব্যবহার করিনি। আমি সকালবেলা গরম ভাতের সঙ্গে আমি একটু মাছের ঝাল করেছিলাম, সেখানে সম্পূর্ণ উপকরণগুলো দেওয়া আছে। ওখানে হালকা আলু কুচি করে দিয়েছিলাম, সেগুলো প্রচুর ঝাল হয়েছে বন্ধুরা, তার জন্য আমি এই মাছের তেলে দিয়ে দিয়েছি। দেখুন, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে সম্পূর্ণ সবজিগুলো ঢেলে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে যেহেতু বেশি জল দেওয়া যাবে না, বেশি জল দিলে টক হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেখুন বন্ধুরা, লবণ হলুদ দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়েছি, এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেড় চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সম্পূর্ণ মাছগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তাজা মাছ যেহেতু একটু ঝোল রাখতেই হবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন মাছের পিসগুলো সুন্দরভাবে ছড়িয়ে গেছে।
হ্যাঁ, এভাবেই এইটুকু দেখালে হয়ে যায়। দাও দাও, ঢাকা দাও। পুরো দেখাতে হয় না।
দেখুন বন্ধুরা, মাছের এই ঝোলটা তৈরি হয়ে গেছে। বন্ধুরা দেখুন, নতুন আলু দিয়ে আর মাটির তলের মাটির মাটির তলার এক একগুলো আলু দিয়ে পান পাতার মতন লতা লতা গাছ, ওই আলু দিয়ে নতুন আলু দিয়ে রেসিপিটা তৈরি করেছি। যদি বন্ধুরা ভালো লাগে অবশ্য আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। বন্ধুরা, আমার গরম মশলাটা বাকি রয়ে গেছে, যে গরম মশলাটা দিয়ে দিচ্ছি। তাজা মাছের ঝোলে বন্ধুরা অবশ্যই গরম মশলা ব্যবহার করতে হবে, নয়তো ভালো লাগবে না। লাস্ট পর্যায়ে চলে গেল গরম মশলা।
বন্ধুরা, তেলাপিয়া মাছ এমনি তো নরম, বেশি নাড়াচাড়া করা যায় না। তো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। এই যে দেখুন, মাটির আলু দিয়ে আর নতুন আলু দিয়ে আমি এই রেসিপিটা আপনাদের মাঝে তুলে ধরেছি একদম সহজ পদ্ধতিতে। বন্ধুরা, আমি বেশি কিছু মশলা ব্যবহার করিনি, তাজা মাছ এতে যথেষ্ট।